আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের কোন বিষয়ে আলোচনা হবে। আজকের আলোচনা হবে এই বিষয়, নামাজ না পড়ে মারা গেলে যে দশটি ভয়াবহ শাস্তি হবে, আজকের এই বিষয়ে আলোচনা করব। তো দেরি না করে আমি আমার আলোচনা শুরু করি। কবর অন্ধকার শাস্তির গর্ত হবে, এটা নাম্বার এক। এবার নাম্বার দুই, মৃত্যুকালে কলেমা পড়তে পারবে না। নাম্বার তিন, তার কোনো আমল কবুল হবে না আল্লাহর দরবারে। নাম্বার চার, শয়তান তার সঙ্গী হয়ে যাবে। নাম্বার পাঁচ, তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। নাম্বার ছয়, কিয়ামতের দিন তার জন্য থাকবে জাহান্নামের সাকর নামক দরওয়াজা। নাম্বার সাত, আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে মুখ ফিরিয়ে নেবেন। নাম্বার আট, তাকে মুনাফিকের দলে গণ্য করা হবে। নাম্বার নয়, তার রিজিক থেকে বরকত উঠিয়ে নেওয়া হবে। আর নাম্বার দশ, কিয়ামতের দিন নামাজ না পড়া ব্যক্তির মুখ থাকবে অন্ধকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দশটি কারণ থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি প্রত্যেকটা ভিডিওয়ে বলে থাকি, আমরা বিশেষ করে দুনিয়ার জমিনে যারা আছি কিন্তু নামাজ পড়ছি না, আমাদের সকলের কর্তব্য এটাই, আমাদের নামাজ কালাম পড়তে হবে। এখন সচরাচর দেখা যায় অনেকে নামাজের বাহানা এমনটা করে যে আমরা নামাজ জানি না। সেই ক্ষেত্রে আমি সকলকে বলবো, যারা নামাজ পড়ি না তারা নামাজগুলো শিখে নিয়ে নামাজ পড়ো, আর দরকার হয় নামাজ পড়া শুরু করে দাও, আস্তে আস্তে শিখে যাবে। কিন্তু সকলের কাছে আবদার, বেনামাজি হয়ে কেউ থেকো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে শোনা এবং বলার থেকে বেশি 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 আমলে জিন্দেগি বানানোর তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলে আমার জন্য দোয়া করবে, আমিও সকলের জন্য দোয়া করব। আর প্রত্যেকটা ভিডিওর শেষে আমি যেটা বলে থাকি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে, যাতে করে এরকম নিত্য নতূন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর আমার এই চ্যানেলটা ইসলামিক চ্যানেল, সকলে মানুষের কাছে একটু পৌঁছে দেওয়ার চেষ্টা করো। যেহেতু আমি যেসব ভিডিওগুলো ছাড়ছি সেসব ভিডিও থেকে অনেক রকম শিক্ষা পাওয়া যাবে ইনশাল্লাহ। তো সেই জন্য করে সকলের কাছে আবদার, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর এই ভিডিওটা একটু শেয়ার করে দাও সকলের মাঝে। আমি এই বলে আমার বক্তব্য ইতি করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।